এখানে আমি একটা ছোট্ট একটা ইলিশ নিছি। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, সরিষার তেল, ধনিয়া পাতা দিয়ে আমি মাছটি একটু মাখা জোয়া করে রাখবো 15 মিনিট। দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, লবণ, মরিচ, হলুদ, অল্প একটু সরিষার তেল দিয়ে দেবো। গরম পানি দিয়া বসা ঢাকনা দিয়ে রাখছি, 30 মিনিট হয়ে গেছে। এখন এটি আমি গরম পানি বসাইছি, গরম পানিটা দিয়ে দেবো, মাছটি দিয়ে দেবো, দিয়ে গরম করতে থাকবো। এই যে আমি পাক করছি ইলিশের ঝোল। আমার রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে আপনারা একটু like, share, comment করেন, আর ইউটিউব হইলে সাবস্ক্রাইব করে দিন।